অবশেষে এক মাস চিকিৎসার পর ঢাকা এভারকেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন খালেদা জিয়া। তারেক রহমান লাইভে এসে বললেন,
বেগম খালেদা জিয়া সত্যি আর নেই।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই। সরি, আপনারা একটু বন্ধ করেন।
আমরা শত না চাইলেও আমরা তার জন্য কাঁদবো, সবকিছু করব, কিন্তু শত না চাইলেও এটা বাস্তবতা, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন। কিন্তু তিনি যদি বেঁচে যান সেটা অনেক সময়ের ব্যাপার।
খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই, এবং সরকার কেন এটি ডিক্লারেশনে দেরি করছে?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
হঠাৎ করেই বলা যায় যে যে ধরনের নির্বাচনের মেরুকরণ ঘটলো তারেক রহমানের বিপরীতে, তার জন্য তাকে চিন্তা করতে হচ্ছে এই মেরুকরণটাকে তাকে চ্যালেঞ্জ হিসেবে মোকাবেলা করতে হবে। নেতা কর্মীদের সামনে, দলের সামনে, মানুষের সামনে তাকে কত কষ্ট করে ভালো থাকার অবস্থাটা মানে দেখাইতে হচ্ছে, কিন্তু ভেতরটা তো তার ফেটে যাচ্ছে।
জামায়াত ইসলামী সহ সমমনা ৮ দলের সঙ্গে নির্বাচনী জোটে যুক্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। ২৮ ডিসেম্বর উভয় পক্ষ সংবাদ সম্মেলন করে বিষয়টি জানিয়েছে। এনসিপির সংবাদ সম্মেলন চলাকালে এ জোট নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক তথ্য।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান যে পর্যাবর পরিস্থিতি চলছে তাই নিয়ে আপনাদের সামনে আজকে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই।
সহ সমমনা ৮ দলের সঙ্গে নির্বাচনী জোটে যুক্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। ২৮ ডিসেম্বর উভয় পক্ষ সংবাদ সম্মেলন করে বিষয়টি জানিয়েছে। এনসিপির সংবাদ সম্মেলন চলাকালে এ জোট নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সে সঙ্গে জানিয়েছেন নিজের রাজনৈতিক অবস্থানও। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
নিজের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করেছেন অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। ২৮ ডিসেম্বর সামাজিক মাধ্যম ফেসবুকে আমার রাজনৈতিক অবস্থান শিরোনামে দেওয়া সেই পোস্টে চারটি বিষয় তুলে ধরেছেন সাবেক এই উপদেষ্টা। ফেসবুকে মাহফুজ আলম লিখেন, নাগরিক কমিটি ও এনসিপি জুলাইয়ের সম্মুখ সারির নেতৃত্বে সংগঠিত হয়েছিল। এ দুটি সংগঠনে আমার জুলাই সহযোদ্ধারা থাকায় গত ১.৫ বছর আমি চাহিবা মাত্র তাদের পরামর্শ, নির্দেশনা ও পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
সাবেক এই উপদেষ্টা লিখেন, আমার অবস্থান স্পষ্ট। নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত, ফেসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই, সামাজিক ফেসিবাদ মোকাবেলা, রিকনসিলিয়েশন, দায় দরদের সমাজসহ অনেক কথাই আমি বলেছি, যেগুলো আমার জুলাই সহযোদ্ধারা উক্ত দুটি সংগঠন থেকে বারবার বলেছেন, কিন্তু তারা এগুলো ধারণ করতেন। এনসিপিকে একটি বিগ জুলাই আমব্রেলা আকারে স্বতন্ত্র উপায়ে দাঁড় করানোর জন্য আমি সব চেষ্টাই করেছি, কিন্তু অনেক কারণেই সেটা সম্ভব হয়নি।
তিনি আরও লিখেন, বিদ্যমান বাস্তবতায় আমার জুলাই সহযোদ্ধাদের প্রতি সম্মান, স্নেহ এবং বন্ধুত্ব মুছে যাবে না, কিন্তু আমি এই এনসিপির অংশ হচ্ছি না। আমাকে জামায়াত এনসিপি জোট থেকে প্রস্তাব দেওয়া হয়নি, এটা সত্য নয়। কিন্তু ঢাকার কোনো একটা আসনে জামায়াত এনসিপি জোটের প্রার্থী হওয়ার চাইতে আমার লং স্ট্যান্ডিং পজিশন ধরে রাখা অধিক গুরুত্বপূর্ণ। সবশেষ মাহফুজ আলম লিখেন, ইতিহাসের এই চলতি পর্বে বাংলাদেশ একটা শীতল যুদ্ধে আছে। এই পর্বে কোনো পক্ষ না নিয়ে নিজেদের বক্তব্য ও নীতিতে অটল থাকাই শ্রেয়। জুলাই শক্তির সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি, বরং আমি গত ১.৫ বছরে যা বলেছি, যে নীতিতে বিশ্বাস রেখেছি তা অব্যাহত রাখব, রাজনৈতিক, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক সকল উপায়ে। If you care to join me, you are most welcome. নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত সম্ভব ও বাস্তব। বিকল্প ও মধ্যপন্থী জুলাই শক্তির উত্থান অত্যাসন্ন। Sheikh Farid, ATN news.
Chairperson দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই। সরি, আপনারা একটু বন্ধ করেন।
আমরা শত না চাইলেও আমরা তার জন্য কাঁদবো, সবকিছু করব, কিন্তু শত না চাইলেও এটা বাস্তবতা, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন। কিন্তু তিনি যদি বেঁচে যান সেটা অনেক সময়ের ব্যাপার।
খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই,
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লারেশনে দেরি করছে?
সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
খালেদা জিয়া বাংলাদেশের দীর্ঘদিন নেতৃত্বে থাকা এই নেত্রীর লাশ নিয়ে কি হচ্ছে লাশের রাজনীতি? তবে বাংলাদেশের রাজনীতিতে এটি নতুন কিছু নয়। অতীতে আমরা দেখেছি মৃত্যু কেবল শোকের বিষয় নয়, বরং রাজনৈতিক হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হয়েছে। আসুন তারেক রহমান দেশে ফেরার পর মৃত্যু নিয়ে, অর্থাৎ লাশ নিয়ে রাজনীতি হচ্ছে কিনা তার বিস্তারিত আলোচনা করা যাক। খালেদা জিয়া অসুস্থতার পর একের পর এক ভিডিও, অর্থাৎ মিডিয়াতে তাকে দেখানো হয়েছে বারংবার। অসুস্থতার মাত্রা বৃদ্ধি পাওয়ার পর তাকে আইসিইউতে নেওয়া হয়। এমনকি তার পরবর্তী দিন বিদেশে নেওয়ার কথা থাকলেও তাকে আর পরবর্তীতে নেওয়া হয় না। তবে ঠিক ওই দিনই সন্ধ্যায় বেগম জিয়াকে দেখতে যান দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সেনাপ্রধান, জামায়াত নেতা শফিকুল আলম, এমনকি দেশের বড় বড় নেতারা। এবং ওই দিন থেকেই বেগম জিয়াকে আর মিডিয়াতে প্রকাশ করা হয় না। এমনকি তিনি বেঁচে আছেন কি মরে গেছেন এ বিষয়েও কোনো তথ্য পাওয়া যায় না সেদিন থেকে। তারপর বর্তমান অবস্থান সম্পর্কেও স্পষ্ট কোনো তথ্য দেয়নি প্রধান উপদেষ্টা। কিন্তু কেন? আর তখন থেকেই উঠেছে, তাহলে কি এবার গণতন্ত্রের নেত্রী বেগম জিয়ার লাশ নিয়ে হবে রাজনীতি? কিন্তু কেন এ রাজনীতি? আসুন বিস্তারিত জানি।
রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন, বেগম জিয়ার ভালোবাসায় বাংলাদেশ বিএনপি। বেগম জিয়ার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে হয়তো দেশে একটি বিশৃঙ্খলা তৈরি হবে, আর এই সুযোগটা নেবে বাংলাদেশ জামায়াত ইসলাম। বিএনপি নেতাকর্মী সহ তৃণপর্যায়ের খেটে খাওয়া কর্মীরাও হয়তোবা বিএনপি থেকে সরে যেতে পারেন। আর সামনের নির্বাচনকে কেন্দ্র করে এমন ঘটনা দেশের গণতন্ত্রকে রুখে দিতে পারে, আর এজন্য সকল কিছুকে ধামাচাপা দিয়ে রাখছে। এই তো তারেক রহমানের দেশের প্রত্যাবর্তন, মায়ের জন্য আর্তনাদ, হাজার হাজার মিডিয়াকর্মী নিয়ে এভারকেয়ার হাসপাতালে গমন, তবুও বেগম জিয়াকে দেখা যায়নি কোনো মিডিয়াতে। কিছু কিছু ছবি প্রকাশ হয়েছে গণমাধ্যমে, যা সম্পূর্ণ এআই দ্বারা তৈরি। প্রিয় দর্শক, বেগম জিয়ার বর্তমান অবস্থা মিডিয়ার আড়ালে রাখা নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই জানাতে ভুলবেন না। নির্বাচনে জিততে সত্যি কি লাশের রাজনীতি প্রয়োজন ছিল? প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। AC news 24H।
হঠাৎ করেই বলা যায় যে যে ধরনের নির্বাচনের মেরুকরণ ঘটলো তারেক রহমানের বিপরীতে, তার জন্য তাকে চিন্তা করতে হচ্ছে এই মেরুকরণটাকে তাকে চ্যালেঞ্জ হিসেবে মোকাবেলা করতে হবে। নেতা কর্মীদের সামনে, দলের সামনে, মানুষের সামনে তাকে কত কষ্ট করে ভালো থাকার অবস্থাটা মানে দেখাইতে হচ্ছে, কিন্তু ভেতরটা তো তার ফেটে যাচ্ছে। লন্ডনে থাকতেই তারেক রহমান বলেছিলেন নির্বাচনটা সহজ হবে না। বাস্তবে কিন্তু তাই হলো। কতটা যে কঠিন চিন্তা করেন, একজন মানুষ সে দলের প্রধান, একজন মানুষ তিনি বেঁচে থাকা বেগম খালেদা জিয়ার একমাত্র পুত্র। তাহলে সেই পুত্র টেনশন দুইটা প্রতি মুহূর্তে তার, যতই সে রাজনৈতিক কার্যক্রম করুক, যতই দল করুক, আফটার অল তিনি তো মানুষ, তাই না? তার তো একটা হিউম্যান বডি আছে। তো তার মাথায় সারাক্ষণ কিন্তু ঘুরপাক খাচ্ছে তার মা, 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 মা কেমন আছে, মায়ের অবস্থা কি। আমি একদম নিশ্চিন্ত, একটা অন্য গ্রহের মানুষ না তারেক রহমান। তিনি পিতা, তিনি স্বামী, তিনি দলের প্রধান, তিনি নিজেকে রাজনৈতিক কর্মীও বলেন। এই সময়টায় যেখানে দলের জন্য বেশ অনেকগুলো চ্যালেঞ্জ তৈরি হয়েছে, মানে হঠাৎ করেই বলা যায় যে যে ধরনের নির্বাচনের মেরুকরণ ঘটলো তারেক রহমানের বিপরীতে, তার জন্য তাকে চিন্তা করতে হচ্ছে এই মেরুকরণটাকে তাকে চ্যালেঞ্জ হিসেবে মোকাবেলা করতে হবে।
সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে যে তার সামনে এখন মা, যেই মা মুমূর্ষু অবস্থায়, সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে রয়েছেন, হাসপাতালের বেডে। যে কোনো মুহূর্তে দুঃসংবাদ আসতে পারে, সুসংবাদের যে কোনো লক্ষণ নেই। গত দুদিন ডাক্তাররা বারবার বলেছেন যে তিনি সংকটেই আছেন। এইরকম পরিস্থিতির মধ্যে যদি নির্বাচনটা না থাকতো তাহলে তিনি সারাক্ষণ হাসপাতালে থেকে চিকিৎসা তদারকি করতো বা মানে পরিস্থিতির সাথে নিজেকে অ্যাডজাস্ট করত। কিন্তু তিনি নেতাকর্মীদের সাথে মিলিত হচ্ছেন, রাজপথে অফিস করতে হচ্ছে, সারা সময় নির্বাচনে তার এই।
শ্রোতা, আপনারা ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।